আল্লাহ আমার দুনিয়ার মধ্যে রাখছে। আমি বহুত কষ্ট করছি জীবনে। আমি 100 ইঞ্চি কলবেন নিয়ে তাদের কাজ করে তারপরে চলছি। গরিব মানুষ, আমি বললে ভিক্ষা করি, তো ভিক্ষা না করে আমার মানে উপায় কি? আমি এনে পোলাপান পড়ামো করতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, তো অনে আপনার কি অবস্থা, পায়ের কি অবস্থা অনে?
পায়ের অবস্থা মানে এই ব্যথা করে, আর এই কাজকর্ম করতে পারি না ঠিক মতো, হাঁটতে পারি না, লাঠি ছাড়া এখনো হাঁটতে পারি না। আমার খুব সমস্যা, কষ্ট। আগে এই কষ্ট আছিল, বয়স হয়ে গেছে গা, কাজকর্ম করতে পারছি না। শেষ পর্যন্ত জিরে মেরে হোক এই মানুষের কাছ থেকে কইয়া সইয়া পোলাপান, জায়গা নাই, সম্পদ নাই, কিছু নাই, অল্প স্বল্প জায়গা, এখানটা কিচ্ছু করতে পারছি না। এই খালি বাড়ি বিড়াটা কোনো রকম মাটি সাটি বইয়া গরিব মানুষ ডানাডানি তুললা কত আছে চলছি দুনিয়ার মানুষের কাছে প্রকাশ করেন। আল্লাহ আমার দুনিয়ার মধ্যে রাখছে। আমি বহুত কষ্ট করছি জীবনে। আমি 100 ইঞ্চি কলবেন নিয়ে তাদের কাজ করে তারপরে চলছি। এই যে গরিব হালে সারা রাত জীবন গেল, কিছু করতে পারলাম না। পোলাপান অনেক একটা কিছু যে বাড়ি ঘর কইরা ঠিকঠাক মতন করে দিয়ে যাবো, কিছু করার মতন আমার নাই।
আপনি তো যতটুকু জানি আপনি কোরআনে হাফেজ না?
তো হ্যাঁ, এটা তো অনেক মনে করেন 15 সিবেরা 16 সিবেরা করে কোরআনে হাফেজ হয়েছে। তারা দুইটা ছেলে, একই মাদ্রাসার একই মার সন্তান। আমি মাদ্রাসার মধ্যে ঢুকাই দিচ্ছি, তারা পড়তেছে। এই উসিলাতে মানুষের অসহায় গরিব মানুষের ভালো পোলাপান তাহলে একটু সাহায্য করে, ভালো মানুষের বংশের লোক তাহলে। আমার বাবা খুব ভালো মানুষ ছিল, আর নাতি নাতকার একটু সাহায্য করে। এইসব মানুষের তো কত হিংসা করে, কত কিছু করে। গরিব মানুষ, আমি বললে ভিক্ষা করি, তো ভিক্ষা না করে আমার মানে উপায় কি? আমি এনে পোলাপান পড়ামো করতে। আমার আয় যায় থাকতো, ব্যবসা বাণিজ্য থাকতো, চাকরি বাকরি থাকতো, বিজনেস থাকতো, তবে আমি বুঝতাম তাই না আমার আয় যায় আছে, আমার তো নাই কিছু, আমি কি করবো এখন? চলার মতন আমার কোনো ব্যবস্থা নাই। এক আল্লাহ ছাড়া, মাবুদ ছাড়া আর কেউ নাই আমার এই পৃথিবীতে। কোন সাগরে আমি সাঁতার দিচ্ছি। আমার যা কেউ একটা সামনে আগে আসা আমার একটা বাড়ি ঘর বা একটা ব্যবস্থা, একটু টাকা পয়সা দিয়া একটু সাহায্য করো, এমন ধরনের কোনো লোক নাই আমার।
আমি একটা জিনিস দর্শক দেখছি যে আমি আমার গ্রামেরই উনি, তো আমি দেখছি ওনার বড় ভাই সারা জীবন মানে মরার আগ পর্যন্ত কোরআন শরীফ পড়তো দরজার একদম কোনাত বৈশা। উনিও কিন্তু প্রতিদিন সকালে দরজার কোনার বসে কোরআন শরীফ পড়ে। মানে ওনাদের আমি ছোটবেলা থেকে দেখতাছি। আচ্ছা, আপনি তো প্রতিদিন সকাল যে কোরআন শরীফ পড়েন, আমি এর আগে আপনার কোরআন শরীফ পড়ার একটা ভিডিও আপলোড করছিলাম আমার ফেসবুকে, অনেকেই দেখছিল। তো এরপরে আবার চিন্তা করলাম যে আপনাদের নিয়ে একটা ইয়া তৈরি করি। তো আপনার তো সন্তান তিনজন, দুইটা ছেলে নাকি? দুইটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইটা ছেলে একটা মেয়ে, হ্যাঁ, আর আগের আছে একটা,
হ্যাঁ, আচ্ছা, তাহলে চারজন টোটালে। মানে মেন কথা হচ্ছে কামাই করে খাওয়ানোর মতো তো একজনও নাই, কামাই করে যে খাওয়াইবো খাওয়ানোর মতো একজনও নাই।
চারজন টোটাল। হ্যাঁ, একজনও নাই কামাই করে খাওয়ানোর মতন, একজনও না। আমার বড় ছেলে কিছু দেয় না।
আচ্ছা, বড় ছেলে কিছু দেয় না। আচ্ছা, ঠিক আছে। অনেক দর্শক আপনারা দেখলেন, তো আমি ওনার ওয়াইফের সাথেও আবার কথা বলবো আরেকটা ভিডিওতে, আপনারা হয়তো ওই ভিডিওটাও দেখবেন। ভিডিওটাকে সবাই শেয়ার করে দিবেন যাতে এইসব অসহায় মানুষ, এই যে উনি অসল, একটা কথা চিন্তা করেন যে এই মানুষটা অনেক প্যারালাইসিস হয়ে গেছে, আগে উনি ভিক্ষা টিকা করে চলতে পারতো, অনেক প্যারালাইসিস হয়ে যাওয়ার পরে উনি ঠিক মতো হাঁটতেই পারে না। তো কিভাবে এই এত বড় একটা সংসার, তিনটা সন্তান আছে, ওয়াইফ আছে, উনি আছে, কিভাবে চলে? তো আপনারা যারা আছেন, যারা প্রবাসে থাকেন, প্রবাসের বাইরে যারা আছেন, আপনারা যদি একটু ওনাকে সহযোগিতা করতেন। আমি ওনার ফোন নাম্বারটাই দিয়ে দিই, বইটা কোনো বিকাশ নাম্বার না, এটা ওনার ফোন নাম্বার। আগে আপনারা ওনার সাথে কথা বলে যদি আপনাদের ভালো লাগে তো ওনাকে একটু একটু করে যদি সহযোগিতা করেন, 10 জনের লাঠি একজনের বোঝা, অল্প অল্প করে যদি কিছু দেন তাহলে এই লোকটা হয়তো পিছনে আর ওনার ফিরে চাইতে হইব না। এই বর্ষে এসে উনি যে কিছু একটা করবে, খেতে কামারে কাজ করবো, ওই বয়সটাও নাই। দর্শক আপনারা দেখতেছেন। তো আপনাদের কাছে অনুরোধ রইল। তো আপনি কি আর কিছু বলবেন? যারা দর্শক আছে তাদেরকে কিছু বলবেন?
অনেক বাবা, আমার চলার মতন যদি কোনো ব্যবস্থা আপনাদের কাছে থাকে তবে আমার একটু করতে পারেন। আমি এখন কোনো কাজের যোগ্য তো না, আমি বয়স হয়ে গেছে গা। আমার ঠ্যাং যদি একটা ভালো থাকতো তো আমার কাজের যোগ্য তো না, আমি কাজ করার মতন লোক না। কারণ বয়স যদি নাকি মানুষের 80 উপরে হয়ে যায় গা, তো উনি মানুষের শরীরে শক্তি থাকে না, কাজকর্ম করতে পারে না। আর সেই জায়গাত এই আশা করি যে 100 কাছে আছে গিয়া অন পর্যন্ত আমি এই আল্লাহ আপনাকে দোয়ায় রাখছে, আমার একটু দশের সাহায্য আমি চলতেছি। অসহায় মানুষ, গরিব মানুষ, পোলাপান্ডি এত কষ্টের ভিতর দিও দিন একবার খাই হইল আমি আমার পোলাপান্ডে মাদ্রাসা পড়াইতেছি।
আলহামদুলিল্লাহ। তো দর্শক আপনাদের কাছে অনুরোধ আমার একটাই, সবাই যারা সহযোগিতা না করতে পারবেন তারা ভিডিওটাকে শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা ভিডিও, ওনার ওয়াইফের আরেকটা ভিডিও আমি দেবো, ওইটাও আপনারা দেখবেন।